আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা হজ্জের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এটা মানসিকভাবে আমরা খুবই শান্তি পাচ্ছি, কিন্তু যে কারণে মনে মনে একটু কষ্ট পাচ্ছি সেটা হলো এই দেশের একটা চরম উত্তেজনা এবং বিশৃঙ্খলাময় পরিস্থিতি। যদিও সেই তুলনায় এখনকার আবহাওয়া অনেকটাই ভালো। পহেলগাম কাণ্ডকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, আমরা এই পরিস্থিতির দ্রুত অবসান চাইছি। সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ হজ্জের উদ্দেশ্যে যারা মক্কা শরীফে আসেন, আমরা ভারতবর্ষ থেকে প্রায় দেড় লক্ষ মানুষ সেই সমাবেশে ভারতবর্ষের পক্ষ থেকে আমরা প্রতিনিধিত্ব করি। কিন্তু দেশের এই পরিস্থিতি, সম্প্রদায় সম্প্রদায় দাঙ্গা, হানাহানি, একে অপরের প্রতি কুৎসা রটনা, এগুলো একটা দেশের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। আমি দেশের আপামর জনসাধারণ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারা আছেন, সকলের কাছে খুব বিনয়ের সঙ্গে বলবো, আপনারা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের সাথে ভালো প্রেম ভালোবাসার সাথে বসবাস করুন। নিজের ধর্ম পালন করতে গিয়ে কখনো অন্যের ধর্মকে ক্ষতি করতে হয় না। নিজের ধর্ম পালন করেই ভালো ধার্মিক হওয়া যায়, অন্য ধর্মের উপরে আক্রমণ করে সন্ত্রাসবাদী হওয়া যায়, কখনো ভালো ধার্মিক হওয়া যায় না। সুতরাং দেশের শান্তিকামী আপামর জনসাধারণ, তাদের কাছে এই হজের এহরাম পরিহিত অবস্থায় আমার বামদারা আছেন, মাওলানা রজব আলী সাহেব, ডানদারা হাজী সাহেবরা আছেন, শুধু একটাই বার্তা দেব, বিশ্বের দরবারে ভারতের পক্ষ থেকে সেখানে প্রতিনিধিত্ব করতে যে বিদেশি মানুষেরা যদি জিজ্ঞেস করে যে দেশের পরিস্থিতি কি, আপনাদের ভারতের পরিস্থিতি কি, সবাই বলবে তারা তাদের দেশের পরিস্থিতি ভালো। আর আমাদের তখন তো বলতে হবে যে একটা সম্প্রদায় আরেকটা সম্প্রদায়ের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের একেবারে শিকার হয়ে কিছু মানুষকে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হচ্ছে। আমি এই কথাটা যদি বিশ্বের দরবারে ছড়িয়ে যায়, এটা অত্যন্ত লজ্জাজনক। ভারতের ইজ্জত বাঁচানোর জন্য আজ এমপিদেরকে বিশ্বের বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। সুতরাং আমি দেশের হিন্দু, মুসলমান, আপামর জনসাধারণ, তাদের কাছে এই বার্তাটাই দেব, শান্তিতে থাকুন, মিলেমিশে থাকুন। পৃথিবীর বহু দেশে রাজতন্ত্র হলেও সেখানেও অনেক সব ধর্মের মানুষেরা মিলেমিশে বসবাস করছে, আর আমাদের এই গণতান্ত্রিক ভারতবর্ষে আমরা সবাই মিলেমিশে থাকি। এই বার্তাটাই এই বার্তাটাই আমি দেশের মানুষের কাছে দেব। আমার বিদেশের মাটিতেই পঁয়তাল্লিশ দিন থাকা অবস্থায় ভারতবর্ষের কোনো দুর্ঘটনা, কোনো উত্তেজনা, কোনো হিংসা, মারামারি যেন আমাদের শুনতে না হয়। দেশটা ভালোভাবেই চলুক, সবাই ভালো থাকুন, আপনাদের জন্য দোয়া করুন।
দ্বিতীয় যে কথাটা আপনারা জানেন, আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গঠন করি। এই সংগঠনের মূল কাজ হলো শিক্ষা দীক্ষা নিয়ে কাজ করা। আশিটার অধিক ছেলেদের মাদ্রাসা, আঠারোটার মতো মেয়েদের মাদ্রাসা, জামিয়া রহমানিয়া, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা, এতিমখানা, সব মিলিয়ে শিক্ষার একটা ভালো পরিবেশ চলছে। আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমস্ত ব্লক কমিটির সদস্যদের কাছে এই বার্তা দেব যে দেশে উত্তেজনা ছড়াবার জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে, কেউ যেন তাদের প্ররোচনায় পা না দেয়। আর এস এস নামে এই গোষ্ঠীর প্ররোচনায় কেউ যেন পা না দেয়। অত্যন্ত ধৈর্য সহ্য এবং সবর ইখতিয়ার করে শান্তির সঙ্গে আমাদের বাঁচতে হবে। তাই সংগঠনের সমস্ত সদস্যদেরকে বলছি, খবরদার কোনো উত্তেজনায় পা দেবেন না। যারা মাদ্রাসার দায়িত্বে আছেন ঠিকঠাক মতো মাদ্রাসার দায়িত্ব পালন করবেন। যারা মডেল স্কুল পরিচালনা করছেন তাদের কাছে আমি বিনয়ের সঙ্গে বলছি, যত্ন সহকারে সেটাও পরিচালনা করুন। সবশেষে এটাই বলবো, জন্মিলে মরিতে হবে, অমরকে কথা হবে। পৃথিবীর যারা জন্ম নেয় তারা সবাই মরে, আমাদেরকে মরে যেতে হবে। মরার আগে পৃথিবীর জগতের কল্যাণের জন্য প্রত্যেককে নিজে নিজে জায়গায় দাঁড়িয়ে আমরা কিছু যদি করে যেতে পারি পরবর্তী প্রজন্মের জন্য, এটাই আমাদের জন্য বড় পাওনা হবে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি বেরিয়ে যাচ্ছি,
যা যা, কালকে পাঠিয়ে দেবেন, কালকে।
কি
একটু একটু ফোন
আমার কাছে ভিডিও তো বানাই,
রেকর্ডিং করো। হ্যাঁ।
চলে যাচ্ছি। আমি না, আমি আমি একটু এখান থেকে একটু এয়ারপোর্টে যাবো একটু।
হ্যাঁ হ্যাঁ, সে খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
বাসে উঠে যাবো তো? ভেতরে
একটু ওয়েট করেন ভাই, বাসে যাবেন, যেখানে যাবেন।
ছেলে মানুষ মনে হয় যাবে। তুমি দাঁড়িয়ে থাকো, পরে লোক দিয়ে আসবে, তো বাসে তো যাবে। হুজুর দাঁড়ালি হয়, হুজুরের ভিতরে ঢোকার পারমিশন আছে, আর এখানে দাঁড়িয়ে থাকতে
আমরা এখানে দাঁড়িয়ে থাকি, হুজুরকে নিয়ে যাচ্ছে বারবার, হুজুর
গাড়িতে ওঠো, বাড়ি চলে যাও।
ভিডিওটা করবে না, ভিডিও অ্যালাউ নেই এখানে।
যেখানে আমরা নেমেছিলাম।
আসছে, ভিতরে আছে, আসছে। মারে আসছে, আসছে।
চলো চলো আগে চলো, আমাদের
জি। হ্যাঁ হ্যাঁ।
গান একটু
দীর্ঘ।
শফিক শফিক মেনামুল ভাই, আসসালামু আলাইকুম।
এই তরুল ভাই, তরুল ভাই।
এই তো।
দু নম্বর গেটে।